বৃষ্টির মতো, বৃষ্টির মতো যদি হৃদয় হতো, ধরে রাখতো ছন্দ, চলার পথ হতো বিধৌত, ফিরে পেত হারানো মুকুতা প্রতিটি শ্রাবণে। মেঘের মতো যদি মায়াবী হতো প্রতিটি ভালোবাসা, দূরে থেকেও হাতছানি দিত, ছায়া দিত, ঢেলে দিত সোহাগ বৃষ্টির জলে। জ্যোৎস্নার মতো যদি পেলব হতো প্রতিটি সংলাপ, গড়ে উঠত অটুট বন্ধন হৃদয় হৃদয়। আষাঢ়ের মতো যদি হতো তোমাকে চাওয়া, ঝমঝম শব্দে কড়া নাড়ত তোমার রুদ্ধ দুয়ারে, ভেঙে পড়ত অর্গল। তুমি একটা কপাট খুলে আবাহন জানাতে বৃষ্টিকে, এক একটা বৃষ্টিবিন্দু স্পর্শ করত তোমার কপোল, জলছবি আঁকত তোমার বুকে চিবুকে। রূপকথার নকশি কাঁথা রচনা হতো মায়াবী জ্যোৎস্নায়। নীরবতা ভেঙে দিত মেঘ গর্জন। তুমি বাতাসের কানে কানে বলে যেতে না বলা সংলাপ, বাতাস দূতের মুখে পৌঁছে দিত তোমার নিভৃত প্রাণের সুর। আমি চয়ন করে নিতাম প্রতিটি সরগম, মেখে নিতাম সুরের পরশ, অনুভবে ভরা থাকতো হৃদয়ের চোরা কুঠুরি।